গত ক্লাসের যে হোমওয়ার্কগুলো ছিল সেগুলো নিশ্চয়ই সবাই ভালো মতো করেছেন। যদি না করে থাকেন এই ভিডিওটি বন্ধ করেন, গত ক্লাসের হোমওয়ার্কগুলো খুব ভালো মতো করেন, দেন এই ক্লাসটি কন্টিনিউ করিয়েন। গতকালকে হোমওয়ার্ক ছিল এ থেকে জেড পর্যন্ত ইংলিশ লেটার ক্রিয়েশন। আজকে আমরা বেসিক শেপ তৈরি করব। পরবর্তীতে আমরা এই বেসিক শেপগুলো দিয়ে বিভিন্ন কার্টুন তৈরি করব, কার্টুন ক্যারেক্টার তৈরি করব। আমরা লক্ষ্য করলে দেখব যত ধরনের পপুলার ক্যারেক্টার আছে, পপুলার কার্টুন ক্যারেক্টার আছে, সেগুলো সব কিছুই বেসিক শেপ দিয়ে তৈরি করা। ওকে, সেই বিষয়গুলোতে পরবর্তীতে আসছি। আজকে দেখি যে আমরা বিভিন্ন শেপ কিভাবে তৈরি করতে পারি। আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটর ওপেন করছি। এর মধ্যে আমরা দেখে নেই, একটু গুগলে সার্চ করি, আমরা দেখি যে কত ধরনের শেপ হতে পারে। আমি বেসিক শেপ লিখে সার্চ করলাম। ওকে, এখানে অনেক ধরনের শেপ দেখতে পাচ্ছি। জাস্ট যে কোনো একটা প্যালেট চুজ করি। ওকে, আমরা যদি প্রথম ইমেজটাই নেই, এটি ভেক্টর স্টকের একটা ইমেজ। ওকে, এটাকে আমি সেভ করলাম, বেসিক শেপস। আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটর একটা নতুন একটা ডকুমেন্ট নেই, 1000 পিক্সেল বা 1000 পিক্সেল। ওকে, ক্রিয়েট করলাম। বেসিক শেপ যে ইমেজটি ডাউনলোড করলাম সেই ইমেজটি ইলাস্ট্রেটর ওপেন করছি। এর আগে লক করার একটা সিস্টেম বলেছিলাম যে কিভাবে কোনো একটা ফাইল চাইলে আমরা লক করতে পারি। আমরা এই ফাইলটিকে লক করতে যাচ্ছি। লক করার জন্য Ctrl+2 press করব। Ctrl+2 হলে এই ফাইলটি লক হয়ে যাবে আমার। দেন আমি এই ফাইলের উপরে যে কোনো কাজ করতে পারবো ইজিলি। ওকে, আমরা দেখি এই ইমেজের মধ্যে যে শেপগুলো আছে সেই শেপগুলো আমরা তৈরি করতে পারছি কিনা। সেই শেপগুলো যদি আমরা ভালো মতো তৈরি করতে পারি, এখানে যদি আমাদের কোনো ধরনের প্রবলেম না হয়, তাহলে পরবর্তীতে এই শেপগুলোকে কাজে লাগিয়ে আমরা আরও সুন্দর সুন্দর কাজ করতে পারবো, সুন্দর সুন্দর ক্যারেক্টার তৈরি করতে পারবো। আমরা দেখি এই শেপগুলো আমাদের দ্বারা হয় কিনা। স্কোয়ার শেপ, এই স্কোয়ার শেপটা আমরা কিভাবে নেব? রেক্ট্যাঙ্গুলার টুল দিয়ে আমরা স্কোয়ার শেপ নিতে পারি। এম প্রেস করলাম, M for rectangular shape. Then আমরা ক্লিক করে শিফট এবং অল্ট প্রেস করে ড্র্যাগ করলাম, আমার একটা স্কোয়ার তৈরি হয়ে গেল। স্ট্রোক কালার আমি নান করলাম, দেন ফিল কালারে আমি একটা কালার দিই।
আমি জাস্ট I dropper press করে এই রেড কালারটি দিলাম। ওকে, দেখেন আমার একটা সুন্দর স্কোয়ার হয়ে গেছে। দেন আমি সার্কেল কীভাবে তৈরি করতে পারি, ellipse tool, L for ellipse tool, then click করে শিফট অল্টার প্রেস করে ড্র্যাগ করলাম, আমার সুন্দর একটা সার্কেল তৈরি হয়ে গেল। দেন ট্রায়াঙ্গেল কীভাবে তৈরি করব, এখান থেকে পলিগন শেপ নিয়ে আমরা ট্রায়াঙ্গেল তৈরি করতে পারি। আমাদের সাইড হবে তাহলে তিনটা, ট্রায়াঙ্গেলের তিনটা সাইড। এটাকে এমনি একটু বড় করলাম। দেন এই এলিপস কীভাবে তৈরি করব, এলিপস করব, এলিপস টুল দিয়েই ক্লিক করে ড্র্যাগ করলাম। এখানে আমি শিফট এবং অল্ট ধরি নাই, জাস্ট ক্লিক করে ড্র্যাগ করছি। স্টার কীভাবে, সিম্পল ক্লিক করে ড্র্যাগ করলাম, আমার স্টার তৈরি হয়ে গেল। ওকে, দেন পেন্টাগন, পেন্টাগন হচ্ছে পাঁচটা কোণ থাকবে, পাঁচটা সাইড থাকবে। আমি হেক্সাগন নিতে পারি এখানে, পলিগন নিতে পারি। পলিগন নিয়ে ক্লিক করলাম, আমার এখানে যদি পাঁচটা দিই তাহলে আমার পেন্টাগন হয়ে যাবে। দেখেন পাঁচটা সাইড। পরবর্তীতে এই শেপগুলোকে আমরা কাস্টমাইজ করে আরও অনেক সুন্দর সুন্দর শেপ তৈরি করতে পারবো। সো এই লাইনের কোনোটাতে আপনাদের প্রবলেম হওয়ার কথা না, জয়টা থাকবে, জয়টা কোণ থাকবে ততটা আমার সাইড দিব। এই জায়গাতে আমরা সিলেক্ট করে দেবো যে আমাদের সাইড কয়টা থাকবে। আমার যদি 10টা সাইড থাকে তাহলে আমি 10 প্রেস করে ওকে করব। এখানে আমার 10টা সাইড হয়ে গেছে। এগুলাতে প্রবলেম হওয়ার কথা না, একই ধরনের জিনিস। কন্ট্রোল জেড প্রেস করলাম, এই যে দেখেন এটা কি ডেকাগন, সেম জিনিস। এটাকে যদি আমি ছোট করি দেখতে পাচ্ছেন একই জিনিস, সেম। এখানেও 10টা কোণ এবং এখানেও 10টা কোণ। দেন পরের অংশটুকু কীভাবে করছে, এটা হচ্ছে একটা রেক্ট্যাঙ্গেল। দেন এটাকে ডান পাশে সরাইছে এবং এটাকে বাম পাশে সরাইছে। এই অ্যাঙ্কর পয়েন্ট ক্লিক করলাম, অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট করার পরে আমি যদি কিবোর্ডের রাইট অ্যারো কি একবার প্রেস করি তাহলে আমার 1 পিক্সেল সামনে যাবে, দুইবার প্রেস করলে 2 পিক্সেল সামনে যাবে। আমি জয়বার প্রেস করব তত পিক্সেল সামনে যাবে। আমি যদি শিফট প্রেস করে আমার অ্যারো কি প্রেস করি তাহলে আমার একসাথে 10 পিক্সেল ডানে যাবে। ডানে 10 পিক্সেল দিলাম, আবার প্রেস করলাম 20 পিক্সেল, আবার দিলাম 30 পিক্সেল, আবার দিই 40 পিক্সেল। আমি এটাকে 40 পিক্সেল ডানে সরালাম। দেন আমার এই অ্যাঙ্কর পয়েন্টটাকে যদি আমি 40 পিক্সেল বামে সরাই তাহলে আমার এই শেপটি তৈরি হয়ে যাবে 10, 20, 30, 40। তাহলে আমার শেপটি তৈরি করে ফেলতে পারলাম। একই ধরনের জিনিস আমরা আগেরটাতে মাপ, একুরেট মাপ নিয়ে করছিলাম, এখানে আমরা কি করতে পারি, এটাকে আমরা ক্লিক করে ড্র্যাগ করলাম বা ক্লিক করলাম, শিফট প্রেস করে রাইট অ্যারো কি 10 পিক্সেল 20 পিক্সেল অ্যান্ড এই অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট করে লেফট অ্যারো 10 পিক্সেল 20 পিক্সেল, সেম একটা শেপ হয়ে গেল আমার। একই ধরনের এটাও ক্লিক করে ড্র্যাগ করলাম, এটা কীভাবে ঘুরে নিলাম, দেন এই অ্যাঙ্কর পয়েন্ট আমার ডান পাশে গেল 10, 20, 30, 40 পিক্সেল এবং এই অ্যাঙ্কর পয়েন্টটা বাম পাশে গেল 40 পিক্সেল। আমি একই ধরনের শেপ তৈরি করে ফেলতে পারলাম। ওকে, হার্ট শেপটাতে আমরা পরে আসবো, আশা করছি এই শেপগুলোতে কোনো ধরনের প্রবলেম হবে না। এটা আমরা কিভাবে করতে পারি, এই শেপটা রাইট রেক্ট্যাঙ্গেল, এটাকে আমরা একটা স্কোয়ার নিলাম, স্কোয়ার নেওয়ার পরে আমরা যদি এই পাশের এই অ্যাঙ্কর পয়েন্টটি আমরা ডিলিট করে দিই তাহলে আমাদের সেম একটা শেপ তৈরি হয়ে যাবে। আমরা সিলেক্ট করে কিবোর্ডের ব্যাক স্পেস প্রেস করলেও এই কাজটা করা সম্ভব, অথবা আমরা delete anchor point then click এইভাবেও করতে পারি, একই বিষয়। ওকে, দেন পিক, একটা এলিপস নিলাম, দেন এই জায়গায় দেখতে পাচ্ছি এখানে শেপ বিল্ডারের কাজ আসবে। শেপ বিল্ডারের কাজ কি, কাটাকাটি করার ক্ষেত্রে শেপ বিল্ডার ইউজ করা হয়। আমার একটা সার্কেল, সার্কেলের মিডিলে এই অংশটুকু কেটে নেওয়া হয়েছে। পিক্টো চার্ট দেখি না আমরা, পিক্টো চার্ট হচ্ছে এই ধরনের চার্ট তৈরি করা হয়। ওকে, এই সার্কেলের মধ্যে আমরা কি করব, আমরা যদি একটা স্কোয়ার নেই, স্কোয়ার নিয়ে এটাকে মিডিল বরাবর বসাইলাম, আমি কালার চেঞ্জ করলে বিষয়টা বুঝতে পারবো। আমার একবারে মিডিল বরাবর আমি আমার এই স্কোয়ারটা নিয়েছি, দুইটাকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমি পাথ ফাইন্ডার থেকে যদি মাইনাস প্রেস করি তাহলে আমার সেম একটা শেপ তৈরি হবে, পিক তৈরি হয়েছে আমার। ওকে, দেন এটাতেও কি, এটা হচ্ছে একটা চাঁদের মতো শেপ। ওকে, আমি একটা সার্কেল নিলাম, একটা সার্কেল নিছি, দেন এটাকে শিফট এবং অল্ট প্রেস করে সামনে নিয়ে গেলাম।
এখানে আমার দুইটা শেপ তৈরি হলো। এটা আমি কালার চেঞ্জ করলে বুঝতে পারবো। দেখেন নিচে একটা শেপ এবং উপরে একটা শেপ। আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে যদি মাইনাস প্রেস করি তাহলে আমার একটা চাঁদের শেপ হয়ে যাবে। ওকে, তাহলে এটা সেম হইল না কেন? এটা সেম হয় নাই কারণ হচ্ছে তারা ফুল সার্কেল ইউজ করে নাই, তারা তাদের মতো ওভাল ইউজ করছে। ওকে, দেখি তাদের মতো করতে পারি কি না। কি ওভাল ইউজ করে নাই নাকি ফুললি এলিপস ইউজ করছে? ফুললি এলিপস ইউজ করলে কি সম্ভব? হয়তো সম্ভব, আমাদেরকে ট্রাই করে দেখতে হবে। আচ্ছা, ভিতরের অংশটুকু দেখার জন্য আমি আপাতত ফিল অফ করে সেটাকে হচ্ছে স্ট্রোকে পরিণত করছি। দেন এটাকে সিলেক্ট করে ড্র্যাগ করলাম। ওকে, এই জায়গাতে তারা ওভাল ইউজ করছে। ওকে, দেন দুইটাকে আমরা সিলেক্ট করে ফিলে দিলাম। দেন দুই কালার দেখতে পাচ্ছি, একটা তাহলে সার্কেল এবং একটা ওভাল, দুইটা সমন্বয়েই এই শেপটা তৈরি করছে। দেন সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে মাইনাস, বাস। আচ্ছা, এই অংশটুকু আমরা আলাদাভাবে করতে পারি, শুধুমাত্র মাইনাস করতে হবে তা না, মাইনাস করলে সুবিধা। ওকে, আমরা হচ্ছে ডিভাইড করেও করতে পারি আমরা যদি কোনো ক্ষেত্রে চাই। দুইটা সিলেক্ট করলাম, দেন ডিভাইড করলাম, আনগ্রুপ করলাম, দেন আমাদের বাকি অংশগুলো ডিলিট করে দেব। ওকে, রিং কীভাবে করছে? একটা এলিপস টুল, কিছুই না, জাস্ট সেখানে স্ট্রোক দিছে। আমি আলাদা কালার দিই। ওকে, স্ট্রোক আমি 15 দিলাম। দেখেন একই ধরনের শেপ তৈরি হয়ে গেছে। এই কাইট কীভাবে তৈরি করব, ঘুড়িটা আমরা কীভাবে তৈরি করব? রেক্ট্যাঙ্গেল টুল, ওকে, এটাকে আমরা ফিলে পরিণত করলাম। আমরা একটু বড় করি, বাস কিছুই না। এটাকে এই অ্যাঙ্কর পয়েন্ট নিচে সিলেকশন টুল দিয়ে দেন শিফট প্রেস করে ক্লিক করে ড্র্যাগ করছে নিচ বরাবর। তাহলে এখানে আমি একটা ঘুড়ি তৈরি করে ফেললাম। কার্টুনের ক্ষেত্রেও কি সেম জিনিসটা? এ ধরনের বেসিক শেপ দিয়ে আমরা সকল ধরনের এলিমেন্ট তৈরি করব পরবর্তীতে। সেমি সার্কেল, এটা কি করছে? জাস্ট একটা সার্কেল তৈরি করছে, দেন নিচের অংশটুকু কেটে দিছে। কীভাবে কাটলাম? এখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট আছে, এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে কিবোর্ডের ব্যাক স্পেস প্রেস করলাম। অথবা কি করতে পারি আমরা, একটা লাইন সেগমেন্ট টুল নিতে পারি, একবারে মিডিল বরাবর লাইন সেগমেন্ট টুল নিলাম, দুইটাকে সিলেক্ট করলাম, ডিভাইড, আনগ্রুপ, দেন নিচের অংশটুকু কেটে ফেললাম। এভাবেও আমরা করতে পারি। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আপনারা এই শেপগুলো তৈরি করার চেষ্টা করবেন এবং গুগলে সার্চ দিয়ে প্রয়োজনে আরও কিছু শেপ নেবেন, এই শেপগুলো তৈরি করার ট্রাই করবেন। বিভিন্ন ধরনের শেপ এই জায়গায় পাবেন। আরও কয়েকটা শেপ ট্রাই করে দেখি আমরা। এটাকে আমরা Ctrl+2 দিয়ে লক করি। ভেতরের কিছু কিছু অংশ আছে, সেই জিনিসগুলো পরবর্তীতে দেখব। আচ্ছা, এই শেপটা আমরা তৈরি করার চেষ্টা করি। দেখতে একটু জটিল মনে হচ্ছে, বাট জটিল কিছুই নাই, জাস্ট একটু মাথা খাটাইতে হবে। এটা একটা স্কোয়ার, আর কিছুই না, জাস্ট একটা স্কোয়ার। এটাকে আমরা এই কোণা ধরে একটু অ্যাঙ্গেল করলাম। অ্যাঙ্গেল করার পরে আমার কি আছে এখানে, অ্যাঙ্কর পয়েন্ট আছে 5টা, 1 1 2 3 4 এবং 5, টোটাল 5টা। তাহলে এই জায়গাতেও কি, এই জায়গায় আমার হচ্ছে 4টা করলাম। দেন আমি একটা অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করব, প্লাস অ্যাঙ্কর পয়েন্ট ক্লিক, এখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করলাম। দেন আমরা আমাদের ইচ্ছা মতো যে কোনো অ্যাঙ্কর পয়েন্ট নিয়ে টানা হেঁচড়া করতে পারবো। ওকে, আমরা তাদের মতো শেপ তৈরি করে ফেলতে পারছি। এই ধরনের বিভিন্ন শেপ নিয়ে আমরা আপাতত খেলি আজকে। দেন পরবর্তী ক্লাসে আরও ইন্টারেস্টিং কিছু নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন।